আমরা যে স্টেজে যে সম্মান জানানো হইব, কারা
এটা ভালো থাকবো, দায়িত্ব থাকবো একটা।
এটা করতে হইব কি, একজন ডাকে না, একসঙ্গে সবাই স্টেজে উঠবে।
মিনিট টু মিনিট প্রোগ্রামের মধ্যে এটা রেখে দিবে।
ওরা তিন চারজন থাকবো সবাই, মানে পরে তারা থাকে না কিন্তু।
না থাকে না তারা।
না, প্রথম তো
সাউন্ড ঢুকতো না তো, সাউন্ড ঢুকতো না তো।
অতিথিরা চাইবে,
গেস্ট অতিথিদের বরণ করা হইব প্রথম।
যে কাজগুলো সেগুলো দেখাবো।
এলইডি স্ক্রিনে দেখাইবো।
কিন্তু ভিডিওটা তো আগে করতে লাগবে না, একটা
মানে আমরা আগরতলা শহরে মেন মেন এটা তো আপনারা নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে না?
এলইডি স্ক্রিন করুন। এলইডি স্ক্রিনে গত বছরের শারদ সম্মান
স্যার একটু অনিরুদ্ধরে ডাকে। অনিরুদ্ধ ভালো হইব স্যার। আর এবার যে স্যার আমরা ওই সোশ্যাল মিডিয়ার যে ইনচার্জ করা হয়েছে,
দেখেন, আরে অনিরুদ্ধ যে লেখছে কি কাজে লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে সৌরভ গেছে, সৌরভ গেছে, গেছে গেছে। বিকাশ দাস, শান্তনু বিকাশ দাস উইল মানে তার সুপারভিশন হইব।
আমাদের দুর্গোৎসব উপলক্ষে আমাদের শারদ সম্মাননা যেটা আগরতলা পুর নিগম প্রতি বছর করা হয়, তো এবারও আমরা আগরতলা শহর শহরতলিতে পুরো এলাকায় আমরা একুশটা প্রাইজের ঘোষণা করেছিলাম। আর প্রথমটা হচ্ছে পাঁচটা সেরা সেরা প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা, থিম এবং সেরা মহিলা পরিচালিত পূজা, পাঁচটাকে আমরা পাঁচটা পুজোকে আমরা সেরা সেরা পুরস্কৃত করব। পাশাপাশি চারটা জোনালে সেরা সেরা মন প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা এবং থিম, এই চারটা বিষয়ে আমরা আরও ষোলোটা প্রাইজ, মোট একুশটা প্রাইজ আমরা আজকে আলোচনা করা হচ্ছে। ডেট ফিক্স করে মাননীয় মুখ্যমন্ত্রীর সময় অনুযায়ী উনি যখন সময় দেবেন সেই হিসেবে আমরা কয়েকদিনের মধ্যেই এই মাসেই আমরা শারদ সম্মাননা প্রদান করব। যেসব ক্লাবগুলি বিচারক মণ্ডলী দ্বারা পুরস্কৃত বিচারিত বিচার করার পর তারা নির্বাচিত হয়েছেন পুরস্কার পাওয়ার জন্য, তাদেরকে পুরস্কৃত এবং একটা কালচারাল প্রোগ্রামের মাধ্যমে এটা করা হবে, যাতে গত বছর আমরা খুব সুন্দর ভালোভাবে করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। এবারও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রধান অতিথি থাকবেন, উদ্বোধক থাকবেন এই অনুষ্ঠানে, এবং একটা রাজ্যের শিল্পীদের নিয়ে একটা কালচারাল প্রোগ্রাম করা হবে এবং পরবর্তী সময় যারা বিচারক মণ্ডলী তাদেরকে সম্মাননা জানানো হবে এবং যারা পুরস্কৃত হবেন যেসব ক্লাব পুজো কমিটি তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এ নিয়ে আজকে মোটামুটি আলোচনা চলছে। আমরা এই কয়েকদিনের মধ্যেই আমরা জানিয়ে দেব কবে দেবো এবং কোন কোন ক্লাব নির্বাচিত হয়েছে, আমরা পরবর্তী সময় প্রেস মিটের মাধ্যমে জানিয়ে দেব।
মানে কতটা ক্লাব মোটামুটি?
মোট একুশটা, পাঁচটা সেরা সেরা পাঁচটা বিষয়ে, আবার ওই চারটা জোনালে চারটা চারটা করে মোট ষোলোটা একুশটা পুরস্কার আমরা পুজো কমিটি, পুজো উদ্যোক্তা বা ক্লাব কমিটিকে যারা পুরস্কৃত হবে তাদেরকে দেওয়া হবে।
একুশ টাকা না?